অন্য মানুষজন যেদিকে বৃষ্টি আসলে কিভাবে তাড়াতাড়ি বাসায় ফিরে যাবে সেই অপেক্ষা করে, আর এদিকে আমরা অপেক্ষা করছি বৃষ্টি কখন নামবে, সেই সময় আমরা বাহিরে যাব। অনেক বছর হয়ে যায় জমিয়ে এভাবে প্ল্যান করে কখনো বৃষ্টিতে ভেজা হয় না, তাই দুইজন আজকে বৃষ্টিতে ভিজবো বলেই বাসা থেকে বের হয়েছি। তখন বেশ মেঘলা ওয়েদার আর বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছিল যে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। আর সত্যি সত্যি আমরা বাসা থেকে বের হতে হতেই কিছুক্ষণের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কয়েক বছর পরে জমিয়ে বৃষ্টিতে ভিজলাম, আর এটা ছিল আমাদের এবছরের বৃষ্টি বিলাস। সবকিছু মিলিয়ে দারুণ সময় কাটলো।
এরা আইলো কই থেকে মরতে?
এটা হচ্ছে উড়ে দিচ্ছে।